মেলাঘরের গিরিধারী বস্ত্রালয় কোথায় বললে সকলেই আপনাকে দেখিয়ে দেবে আঙ্গুল দিয়ে। তবে এবার সেই আঙ্গুল উঠেছে কাপড় ব্যাবসার আড়ালে নেশা বাণিজ্যের রমরমা নিয়ে। গতকাল বিশ্রামগঞ্জে পনেরো লাখ টাকা সমেত নেশা সামগ্রী সহ গ্রেফতার হয় গিরিধারী বস্ত্রালয়ের মালিক নিরঞ্জন সাহার পুত্র শান্তনু সাহা এবং তার গাড়ি চালক শাহিন মিয়া। এই ঘটনার রেশ ধরে মেলাঘর থানার পুলিশ তদন্ত চালালে গাড়ি চালক শাহিন মিয়ার বাড়ি অভিযানে ছশো বোতল নেশা জাতীয় অ্যাসকফ উদ্ধার করে ঘটনাস্থল থেকে আটক করা হয় শাহিনুরের ভাই ইলিয়াসকে। এতটুকু পর্যন্ত রাত বড় নাটকীয় ভাব থাকলেও আজ ভোরের সূর্য উদয় হতেই গোটা মেলাঘরবাসীর মুখে মুখে একটাই প্রশ্ন, গিরিধারী বস্ত্রালয় নিরঞ্জন সাহার হাত ধরে কোটি কোটি টাকার সাম্রাজ্য এবং গড়ে ওঠা দোকানটি কি কালো টাকায়? অপরদিকে সৎ পথে ব্যবসা করে কি করে এত দূর ওনার ছেলের হাত ধরে মেলাঘর মধ্যবাজারে গড়ে উঠেছে শরীফ নামে আরো একটি বস্ত্রালয়? তাহলে কি তাদের মূল পুঁজি ছিল নেশা বাণিজ্যের কালো টাকা? আর কাপড় দোকানকে কেন্দ্র করে কালো টাকা সাদা করেছেন খুব সহজে। গোটা ঘটনাটি নিয়ে আট ঘাট বেঁধে তদন্তে নেমেছেন মেলাঘর থানার ওসি জয়ন্ত দাস।
ওসি বিশ্রামগঞ্জ কেস থেকে একটা আমরা রিকোজিশন পাই যে ওনারা ভেহিকেল চেকিংয়ের সময় শান্তনু সাহা এবং শাহিন মিয়া নামে দুজন লোককে ওরা সাসপেক্টেড হিসাবে ভেহিকেল চেকিংয়ের সময় ডিটেন করেছিল এবং তাদের কাছ থেকে হিউজ হিউজ কোয়ান্টিটি ক্যাশ ছিল ফিফটিন লাখস। ওই টাকাগুলোর উৎস কোথা থেকে সেই হিসাবে জিজ্ঞাসাবাদের পর তো জানা গেছে যে শাহিন মিয়া এবং তার বাড়ি চণ্ডীগড়, আমাদের মেলাঘর পিএসের আন্ডারে, তার বাড়িতে কিছু কন্ট্রাব্যান্ড আইটেম থাকতে পারে। সেই অনুযায়ী আমরা আমাদের সোনামুড়া এসডিএম স্যারের অফিসে ডিসিএম স্যার বিশ্বজিৎ দাস ওনাকে নিয়ে আমাদের সাব ইন্সপেক্টর অসিত ভট্টাচার্য, রামকৃষ্ণ, আমি নিজে, আমরা সবাই ওদের বাড়িতে আমরা রেড করি। রেড করার পর ওদের বাড়ির বাড়িতে ঘরের থেকে পাওয়া না গেলেও তাদের বাড়ির মধ্যে একটা গাড়ি ছিল, ওই গাড়ির ভিতরে চারটা কার্টুন পেয়েছি আমরা, যেটাতে আমরা সার্চ করে দেখলাম ওখানে এসকপ যে কফ সিরাপ সেটা রয়েছে। তো এখানে আমরা কাউন্ট করার পরে আমরা দেখলাম এখানে প্রায় ছয়শো ছয়শো কোটা আমরা সিজ করতে পেরেছি।
কাউকে কি অ্যারেস্ট করা হয়েছে?
এবং ওইখানে তাদের বাড়ি থেকে তার বাড়ির ইলিয়াস মিয়া, তাকে আমরা অ্যারেস্ট করেছি।
ডিপি স্যার শাইনির ভাই।
হ্যাঁ, শাহিনের ভাই, তাকে আমরা অ্যারেস্ট করেছি এবং এই বিষয়ে আমরা একটা মেলাঘর পিএসএ স্পেসিফিক কেস রেজিস্টার করছি এখন। তো।